আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। খুব সকালের ভিডিও কিন্তু এটি। এই ভিডিওটি মূলত উনিশে আগস্টের ভিডিও। আর আমরা মোটামুটি ছয়টা পনেরো নাগাদ ঘর থেকে বের হয়ে গিয়েছি। আমার ছোটো বোন এবং ভাগ্নির ড্রেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ওদের কলেজ শুরু হয়ে গিয়েছে এবং ওদের ফার্স্ট কলেজ ডে ছিল, যার কারণে আমি, আমার হাজব্যান্ড, আমার ননাস, ভাগ্নি আর ছোটো বোনের সাথে এসেছি। তো প্রথম দিন খুব স্বাভাবিক, ওরা বেশ কয়েকটা মাস ঘরে বন্দি ছিল, ওদের মানে খুব এক্সাইটমেন্ট কাজ করছিল, কলেজ খুললে ওরা বেঁচে যায় এমন একটা অবস্থা, আমরাও স্বস্তি ফেলছিলাম। তো এটা হচ্ছে ওদের কলেজের ভেতরের অংশটুকু। ওদেরকে কলেজে দিয়ে আমরা একটু মাছের বাজারে এসেছিলাম, বাসার খুব কাছেই। তো এখানে এসে মাছ কাটা দেখছিলাম আর ভাবছিলাম যে এরা আসলে কত কষ্ট করে, সামান্য বাসায় মাছ কেটে নেই, ওগুলো ধুয়ে রাখতেই আমার কি বিরক্ত লাগে, কতটা কষ্ট হয়ে যায়, আর এরা অনায়াসে এত কষ্টের কাজগুলো করে। আসলে প্রত্যেকটা পেশাই অনেক বেশি সম্মানের। এসি রুমের মধ্যে বসে ডেস্কে কাজ করার চাইতে আমার মনে হয় এই সমস্ত পেশার কাজগুলো বেশি কষ্টের। তো যাই হোক, প্রায় চার থেকে পাঁচ কেজির মতো মাছ নিয়ে এসেছি, সেগুলো ধুয়ে মাত্র রেখেই উঠেছি আর অমনি এই কবুতরটা দিয়ে গেল। আর আমাদের বাসার যে দারোয়ান ছেলেটা রয়েছে ওর কাছ থেকে আমি কবুতর নিই। তো কেমন মেজাজটা খারাপ লাগে, আমার এত খারাপ লাগছিল যে মাত্র এতগুলো জিনিস ধুয়ে রেখেছি, এখন আবার কবুতর বাঁচতে বসলে আমার অবস্থা তো কাহিল হয়ে যাবে। তো যাই হোক, এগুলো সব কমপ্লিট করে একটু চা খেয়ে নিয়েছি। আর মোটামুটি সাড়ে বারোটা নাগাদ তারা চলে এসেছে এবং এত বেশি সুপার ডুপার এক্সাইটেড ছিল, প্রচুর গল্প শুনছিলাম, এইটা হয়েছে ওটা হয়েছে। তারা ফার্স্ট টাইম বাসে করে আসলে কলেজে গিয়েছে, সেইখান থেকে একা একাই এসেছে, মানে কী যে তাদের এক্সাইটমেন্ট দেখে তো আমার ভীষণ ভালো লাগছিল। তো ওরা যেহেতু এসেছে, সকালে আসলে টিফিন নিয়ে যায়, তো এসে ক্ষুধা লাগে, তো তাই ভাবছি যে চাপটি বানিয়ে নিই। আর ডাল দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করেছিলাম, সেটা দিয়ে আগের দিনের ছিল যদিও ওটা, ওটা দিয়ে ওরা খেয়ে উঠুক। তো ওরা এদিকে খাওয়া দাওয়া করুক আর আমি আমার কাজে চলে যাই পরবর্তী কাজে। আজকে যেমন ওদের কলেজের প্রথম দিন, ঠিক তেমনি কিন্তু আজকে আমার জন্য আর একটু বিশেষ দিন। বিশেষ দিনটা কেন বলছি, আজকে হচ্ছে উনিশে আগস্ট। আজকের এই দিনে আমি এবং আমার হাজব্যান্ড আমরা পবিত্র একটি বন্ধনে আবদ্ধ হয়েছিলাম। আজকের এই দিনেই কিন্তু ব্যাচেলার নামটাকে চিরতরে আমরা বিদায় জানিয়ে বিবাহিত জীবনে পদার্পণ করেছিলাম। তো দেখতে দেখতে আট নয় বছরের মতো কেটে গিয়েছে। তো ভাবলাম যে দুপুরে খুব একটা বেশি আসলে ওরকম আমি জন্মদিন কিংবা ম্যারেজ অ্যানিভার্সারিতে ওইরকম আয়োজন করে তো কিছু করি না, তবে বাসায় টুকটাক একটু রান্না করি, নিজের কাছে ভালো লাগে, বাসার সবাই খাই, এই হচ্ছে ব্যাপার। তো ওইটাকে মাথায় রেখে একটু খিচুড়ি করে নিলাম। খিচুড়িটা যেহেতু আমার ভীষণ পছন্দের, তো হাজব্যান্ড বলল যে আজকে তুমি তোমার পছন্দের রান্নাবান্নাই করবে, তো খিচুড়ি আমার ভীষণ পছন্দের, সেটাই করেছি। আর মুরগির গোস্তটা আসলে আমার গরুর গোস্তের থেকেও বেশি ভালো লাগে, যার কারণে আমি মুরগিটাই করেছি, যেহেতু আজকে আমার পছন্দের, আমার ভালো লাগার দিন। আর এদিকে ভাতিজি শুকনো মরিচগুলো বেছে দিয়েছে, আর ভাতিজি দেখাচ্ছিল যে ছোট ফুপি তার বড় ফুপির জন্য কী কী গিফট এনেছে। মূলত আমার ছোট বোন এই তিনটা গিফট, দুটো বাটি এবং একটি ফ্রেম আমার জন্য এনেছে। আর বিশেষ করে এই বাটিটি, এটা আমার কেনার অনেক দিনের ইচ্ছে ছিল। আমার ছোট বোন তার হাত খরচের টাকা জমিয়ে আমার জন্য এটা কিনেছে। আমার এত বেশি ভালো লাগছিল, তাই ভাবলাম যে সার্ভ করি তরকারিটা ওর বাটিতেই। আর খাওয়া দাওয়া শেষ করেছি, তো এখন একটা জিনিস দেখাই। এই ডাইনিং টেবিল থেকে এইটা হচ্ছে আমার বেডরুম। এখানের দূরত্বটা দেখেন কত কম। এখানে কাপড় রেখে দিয়েছি যাতে আমি ভুলে না যাই যে মেশিনে কাপড় দিতে হবে, তবুও আমি কিন্তু ভুলে যাই, মানে এত ভুলো মন আমার হয়েছে। ভেবেছি যে খাবারের আগেই, দুপুরের খাবারের আগে আমি মেশিনে কাপড়টা দিয়ে খেতে বসবো, আমি বেমালুম ভুলে গিয়েছি, একটু মনে নেই। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করেছি, এখন ভাবছি যে একটু বিশ্রাম নিব। তো এখন কাপড়গুলো মেশিনে দিয়ে তারপরে যাব বিশ্রামে। দুপুরে খাবার পর মোটামুটি আমি আর আমার শাশুড়ি বিশ্রাম নেই। আর ওদিকে ছোটো বোন আর ভাগ্নে চলে যাচ্ছে ওদের কোচিংয়ে, কারণ ওদের তো ক্লাস থাকে বিকেলের দিকে। তো যাই হোক, বিকেলের পর অনেকটা সময় চলে গিয়েছে, মাগরিবের নামাজ আদায় করে এখন আমি যাচ্ছি বাইরে। কারণ হচ্ছে আমার হাজব্যান্ড ফোন দিয়ে হঠাৎ করে বলছে তুমি একটু দ্রুত বাইরে আসো, তোমার সাথে আমার কথা আছে। তো আমি তো একটু অবাক হয়ে গিয়েছি যে কী এমন কথা রাস্তায় তিনি বলবেন, আমাকে ডাকছেন। তো তিনি আসছেন, এসে বলল যে তোমাকে একটা জায়গায় নিয়ে যাব, খুব জরুরি কথা আছে। তো আমি তো একটু ভয় পেয়ে গিয়েছিলাম যে আজকে এরকম স্পেশাল ডেতে কি হলো আবার, কেন এমন করে বলছে। তো হঠাৎ যেতে যেতে আমি জিজ্ঞাসা করছিলাম যে তুমি কেন এরকমভাবে ডাকলে, আমাকে বলো, কিছু কি প্রবলেম হয়েছে? তো বলছিল যে অনেক বড় প্রবলেম হয়ে গিয়েছে, দাঁড়াও তোমাকে বসে বসে বলতে হবে, তো খালি মুখে বসে বলবো, কিছু একটা খাও। তো তখন আমি বুঝেছি যে মূলত সে একটু আলাদা করে স্পেশাল টাইম কাটানোর জন্য আমাকে তিনি ডেকেছেন যে আমরা একান্তে সময় কাটাবো। আর যখন খাওয়া দাওয়া শেষ করে বাসার দিকে যাচ্ছিলাম, তখনই রিক্সা থেকে হঠাৎ করে দেখি যে নেমে গেল। নেমে বলছে যে তুমি একটু আসো, একটু দরকার আছে। তো যেই দেখলাম যে সে এই কাজগুলো করছে, যদিও তার কোনো এক্সপিরিয়েন্স নেই এই কাজের, আর তিনি খুবই অনভিজ্ঞ, তবুও এত ভালো লাগা কাজ করছিল যে এত ব্যস্ততার মাঝেও তিনি আমার জন্য এরকমভাবে আসলে চিন্তা করেছেন।
আর তিনি যে অনভিজ্ঞ সেটা বলেছি কেন, একবার কিন্তু এই মালাটা বেঁধে দেওয়ার পর আবার খুলে গিয়েছে, আবারও তিনি চেষ্টা করছেন বেঁধে দিতে আর বলছেন যে এগুলোর প্র্যাকটিসটা থাকলে বোধহয় ভালো হতো, এখন তাহলে একদম পারফেক্টলি করতে পারতাম। তো ওনার কথা শুনে রিক্সাওয়ালা মামাও হাসছিল, বলছিল যে মামা আপনি মনে হয় এর আগে কখনোই কাউকে এরকম ফুল কিংবা এরকম কোনো কিছু দেন নাই। তো আমার হাজব্যান্ড হাসছিল। তো এই তো আলহামদুলিল্লাহ, এত শত ব্যস্ততার মাঝেও তিনি আমাকে খুশি করবার জন্য আমার জন্য এটা করেছেন। আর আমি তো সুপার ডুপার এক্সাইটেড ছিলাম। আমার কাছে মনে হয় কি, সুখী হওয়ার জন্য, ভালো থাকবার জন্য আসলে প্রচুর জিনিসের প্রয়োজন না। আমার কাছে কোটি কোটি টাকার চাইতে আমি প্রেফার করি স্বামীর ভালোবাসা, যত্ন, সময় দেয়াটাকে। আর এই তো স্বামীর কাছ থেকে অনেক বেশি ভালোবাসা, যত্ন আর সময় নিয়ে মন ভরে আমি চারপাশ দেখছিলাম। আর এভাবেই সময়গুলো কেটে যাক, আমরা ভালো থাকি, আমার আঙিনা সবসময় ভালোবাসায় পরিপূর্ণ থাক। তো বাসায় আসার পর গাজরাটা আর ফুলটা নিয়েছিলাম খোপায়। আর এদিকে এসেছি বাসায়, তখনই ভাতিজি বলছে তোমার সাথে আমারও একটা গুরুত্বপূর্ণ কথা আছে। তো ততক্ষণ আমি বুঝে গিয়েছি তার কি গুরুত্বপূর্ণ কথা আমার সাথে থাকতে পারে। তো সে বলছে যে আমি আমার হাত খরচের টাকা থেকে তোমার জন্য কিছু একটা এনেছি, দেখো তো তোমার কেমন লাগে। তো সে তার বাবার সাথে যেয়ে পছন্দ করে আমার জন্য এই জিনিস এনেছে। আমি তো না দেখেই বলছিলাম যে মা আমি কি করব, আমার তো এত বেশি আনন্দ লাগছিল, কি করব বলো তো। পরে বলছে যে তুমি আগে দেখো তোমার পছন্দ হয় কি না। তো আমি বলেছি যে তুমি এত ছোট্ট একটা মানুষ আমার জন্য এনেছো, তুমি যাই আনবে আমার তাই পছন্দ হবে। তো বের করে সত্যি আমি অবাক হয়েছি, এত সুন্দর একটা জিনিস ও কিভাবে খুঁজে পেলো কিংবা দিল। তো এই জিনিসটাতে না লাইটিং হয়, তো সেটা আমি খুঁজে পাচ্ছিলাম না। তো বলছিলাম বারবার ভাতিজিকে যে মা তুমি যে এটা এনেছো এটা লাইটটা কীভাবে জ্বালায়। পরে অনেক কষ্টে জ্বালিয়েছি। তো এটা দেখে ওর ফুপার খুব ভালো লেগেছে, সে দেখার জন্য আমার কাছ থেকে নিয়ে নিল এবং বলল যে এই ভিডিওটা খুব সুন্দর করে করবে, আমাদের সানায়া আমাদেরকে গিফট দিয়েছে, ভাবাই তো যায় না। তো এই তো রেখে দিয়েছি সুন্দর করে সাজিয়ে আমার ভাতিজির দেয়া গিফটটা। আমার কাছে তো বেশ ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন তো কমেন্ট করে। আর আমার ভাতিজি, ছোট বোন, ভাগ্নি সবার জন্য অনেক অনেক দোয়া করবেন, আমি যেন সবাইকে নিয়ে একসাথে অনেক বেশি ভালো থাকতে পারি। এগুলো শেষ করে আমরা একটু হাসাহাসি করছিলাম, বসেছিলাম। ওইদিকে দেখি আমার ননাস চলে এসেছে কেক নিয়ে। তো আসলে এগুলো সত্যি আমি এক্সপেক্ট করিনি, এরকম কেক কাটা কিংবা এতটা সেলিব্রেশন।
আমি না ভীষণ রকমের অবাক হয়েছি। ভালো লাগা তো ডেফিনেটলি কাজ করেছে, কিন্তু এত বেশি অবাক হয়েছি আমি না বলে বুঝাতে পারবো না। মানে কয়েক মুহূর্তের জন্য না আমি কেমন চুপ হয়ে গিয়েছিলাম। ননাসের দেওয়া কেকটা খেয়েছি, এসেছি ভাইয়ার বাসায়। ভাবলাম যে ভাতিজার জন্য একটু কেক নিয়ে যাই, ভাতিজি তো আজকে রাতে আমাদের সাথে থাকবে। তো এখানেও এসে না আমি ভয়াবহ রকমের অবাক হয়ে গিয়েছি। দেখি এদিকে আমার ভাই আমার জন্য কেক নিয়ে আসছে আর আমাকে বলছে যে তুমি তো সেলিব্রেট করতে চাও না, আমাদের জন্যই না হয় আমরাই খাবো, আমাদের জন্যই এনেছি, তুমি রাগ করো না। আমি এত বেশি অবাক হয়েছি। আর আলহামদুলিল্লাহ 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 আমার এত ভালো একটা দিন কেটেছে। আমার কাছে এই দুই হাজার চব্বিশ সালের উনিশে আগস্টটা আমার মনে হয় যে মানে অনেক দিন পর্যন্ত, অনেক বছর পর্যন্ত স্মরণীয় হয়ে থাকবে। তো এই আনন্দ ঘন মুহূর্ত থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই আমাদের জন্য অনেক দোয়া করবেন। আজকের মতো আসছি, আল্লাহ হাফেজ।